আমি পারানগরের সন্তান এই এলাকায় আমার জন্ম এই এলাকায় আমি বড় হয়েছি এখানে কেউ আমার ভাই কেউ আমার বন্ধু কেউ আমার চাচা কেউ আমার মামা বর্ণ এন্ড ব্রট আপ এখানে পূর্বপুরুষ কুমিল্লা জন্ম এখানে বড় হয়েছে এখানে আমার বিশটা বছর কেটেছে এখানে তারপরে আমি গিয়েছি মিশরে তারপরে মালয়েশিয়াতে আপনারা সবাই ভালো আছেন তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক রাখুক সাথে আমি ভালো আছি ইমানের আলহামদুলিল্লাহ হুজুর বলেছেন জাহাঙ্গীর আলম সাহেব এলাকার অনেক প্রবীণ দিন আমাদের উস্তাদ সমচুল্য আমি চাচা বলে ডাকি হুজুরি আমাকে এই স্টেজে প্রথম বয়ানের জন্য নিয়ে আসেন এর আগে আমি কোথাও মাহফিল করি নাই কোথাও আলোচনা করি নাই এইখান দিয়ে আমার অভিষেক কি বলে এটা রে অভিষেক তাফসিরুল কোরআনের জগতে আমার সূচনা এখানে এই মঞ্চটা আমার কাছে অত্যন্ত দামি এখানে আলী চাচা বসে থাকতেন রুবেল ভাইয়ের আব্বা অনেক দোয়া করেছেন আমার জন্য অনেক দোয়া করতেন আমাকে হুজুর অনেক দোয়া করেছেন আপনারা ভালোবেসেছেন দোয়া করেছেন আপনাদের দোয়ার বদৌলতেই আজকে সারা বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে কোরআনের কিছু কথা বলার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তো তারই ধারাবাহিকতায় বার্ষিক আজকের না তো রাতে আমি আবারও সবাইকে অনুরোধ করি আপনারা শান্ত হন ঠান্ডা মাথায় অল্প কিছু সময় কথা বলবো লম্বা চোরা সময় নিব না যেহেতু কষ্ট হচ্ছে আপনাদের তিরিশ বছর ধরে এখানে কথা মানে আমার জন্মের পরপর থেকে এখানে আলোচনা আমরা এখানকার ওয়াজ শুনে বড় হয়েছে এই স্টেজে কথা বলতেন অনেক আলেমে দিন আজকে নাই এভাবে অনেক মুরব্বীর আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন আমরা ওনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন ওনাদের কবর গোদরে নোট দিয়ে মোনাওয়ার করে দেয় জান্নাতের বাগান বানিয়ে দেয় জীবনের সব খেতমাতকে কবুল করে নেয় তো তিরিশ বছর ধরে এই ময়দানে কথা হয় এই কথাগুলো কেমন পর্যন্ত জারি থাক আমরা চাই কি চাই না আপনাদের অনেকের বয়স তিরিশ হয় নাই এখানে আমি দেখতে পাচ্ছি পনেরো বিশ পঁচিশ বছরের অনেক ছেলে পেলেরা আছে তার মানে তোমাদের জন্মের আগ থেকে এখানে কথা হয় এটা অনেক ঐতিহ্যবাহী প্রোগ্রাম তো এই বরকতময় প্রোগ্রামে আমরা আসতে পেরেছি আল্লাহ দরবারে শুক্রিয়া প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মারানা মুফতি কবির আহমদ ফিরুজি খতিব সিটি কর্পোরেশন জামে মসজিদ সায়দাবাদ ঢাকা দ্বিতীয় রজনীতে কথা বলেছেন

চমৎকার কথা বলেন কোরআন সুন্দর আলোকে চতুর্থ রজনীতে কথা বলেছেন হজরত মুফতি মাহমুদ ইসমাইল হোসেন আজিমপুর ঢাকা হুজুরের নাম অনেক শুনেছি দেখা হয় না বোধ হয় আমার সাথে পঞ্চম রজনীতে কথা বলেছেন হজরত মালানা ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম জেহাদি সুন্দর কথা বলেন কোরআন সুন্দর আলোকে কথা বলেন আজকে হচ্ছে ষষ্ঠ রজনী আজকে আপনারা আমাকে রেখেছেন সুক্রিয়া যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছেন সবাইকে শুক্রিয়া বিশেষ করে আমার প্রিয় রুবেল ভাইকে শুক্রিয়া ইয়াং মানুষ নেতৃত্ব দিচ্ছে আমরা রুবেল ভাইয়ের এই সুন্দর নেতৃত্বের জন্য দোয়া করি ওনার আব্বা এলাকাটাকে সুসংগঠিত রেখেছেন রুবেল ভাই ও যেন এলাকার ইয়াং ছেলেদেরকে নিয়ে মুরব্বিদের দোয়া নিয়ে এই কাফেলাটাকে ধরে রাখতে পারে আমরা সবাই পড়ি বক্স চাচাকে দেখলাম চাচাও আসছেন আরো অনেকে সবার নাম যদি আমি বলতে পারতাম আলম ভাই আসছেন আরো অনেকে প্রত্যেকের নাম বলতে পারলে আমার ভাল লাগতো কচি ভাই আসছেন তারপর আমাদের তাওসিফ এসেছে কমিশনার সাহেব এসেছেন সবাইকে যারাই যারাই মিডিয়ার ভাইদেরকে শুক্রিয়া পর্দার আড়ালে মা বোনদেরকে শুক্রিয়া এই যে তোমরা দোকানের উপরে বসছো যারা সাবধানে বসো করে যায় না আবার সাবধানে বসবেন আমি ভয় পাইতেছি তোমাদেরকে নিয়ে সাবধানে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখন মোটামুটি আলোচনা করা যায় কি বলেন এই জায়গায় ধাক্কাটা থামতেছে না কেন এটা এখানে কি কি করা আমার দিকে তাকান আমার দিকে তাকান আমার দিকে তাকান সবাই তাকবির পড়েন লীল্লা হে তাকবীর লীল্লা হে তাকবীর লীল্লা হে তাকবীর অনেকে বলে পরিবারে শান্তি নাই সুখ নাই অশান্তি এরকম অভিযোগ আছে না অনেকের আমাদের পরিবারগুলো শান্তিময় হোক সুখী সমৃদ্ধ হোক আমাদের প্রত্যেকের পরিবারগুলো জান্নাতি পরিবার হোক আমরা চাই কি চাই না চাই এই গুনগুন আওয়াজ করলে চলবে না একেবারে থামতে হবে হ্যাঁ দেখেছি থামো থামো থামতাম পরিবার হচ্ছে শান্তির সারা দিনের কাজ শেষে কর্মচাঞ্চল্য পরিবারে ফিরে আসি আমরা প্রশান্তির ছোঁয়া পাই ঠিক কিনা পরিবারের মধ্যে আল্লাহ শান্তি দিয়েছেন দিয়েছেন ভালোবাসা এই পৃথিবীর প্রথম পরিবারটা হচ্ছে একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে গঠিত হয়েছিল আর এটা গঠিত হয়েছিল জান্নাতে কোথায় জান্নাতে দুই সদস্যের পরিবার একজনের নাম আদম আর একজনের নাম হাওয়া আলাইহাস সালাম এই দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতে বিয়ে পড়িয়েছেন সুবহানাল্লাহ পড়বেন না এর কারণ আমাদের শৈশব আছে কৈশোর আছে আছে না কিন্তু আদম আর হাওয়া আলাইসালামের শৈশব নাই নাই যৌবন দিয়েই জীবন শুরু ঠিক কিনা শৈশব ছিল কথা বলেন হাওয়া আলি হাসালামের শৈশব ছিল কৈশোর ছিল পৃথিবীতে এসেই দেখলেন যুবক আর যুবতী ঠিক কিনা এই জন্য বিয়ের দরকার না নাই ভেরি ব্যাড এতবার বলার পরেও যদি আপনারা না থামেন এই যে এক ভাই পাগড়ি মাথায় দিয়ে লাঠি নিয়ে দাঁড়ানো লাগছে ঠিক নাই এটা হ্যাঁ হয়েছে হয়েছে ভয় দেখান লাঠিতে মারেন না আবার একটু মেনে নিতে হবে তো একটু সহ্য করতে হবে কষ্ট আমি তো বললাম যে বিশৃঙ্খলা করা যাবে না জায়গা না পেলে আস্তে আস্তে পেছনে চলে যান বের হয়ে যেতে চাইলে তো কেউ বাধা দিবে না ওখানে প্রজেক্টরের সামনে যেয়ে বসেন এইখানেই থাকতে হবে আমারই দেখা লাগবে স্টেজের সামনে ধাক্কা ধাক্কি করলে একজন বক্তা আলোচনা করতে পারে আমি একটা কথা শুরু করব এরপরই আপনারা বিশৃঙ্খলা করবে আমি একটা পয়েন্ট নিয়ে আলোচনা ধরবো এরপরে আবার চিল্লা এই পৃথিবীর প্রথম দম্পতি প্রথম নারী এবং পুরুষ প্রথম হাজবেন্ড এন্ড ওয়াইফ এই দুইজনের পরিবার গঠনের মধ্য দিয়ে পৃথিবীতে পরিবার শুরু ওনাদের গর্ভে আল্লাহ জোড়ায় জোড়ায় সন্তান দিতেন এক এক একটা ছেলে একটা মেয়ে একসাথে হতো এর পরের বছর আবার একটা ছেলে একটা মেয়ে এইবারের ছেলের সাথে পরের বারের মেয়ের বিয়ে এইবারের মেয়ের সাথে পরের বারের ছেলের বিয়ে সুবান আল্লাহ পড়ে কারণ সম্বন্ধ করার মতো আত্মীয় করার মতো আর কোন মানুষ পৃথিবীতে আছে ওনারা প্রথম মানব প্রথম মানবী এজন্য জন্য আল্লাহ চালা এইভাবে এই দুই নরনারীর মধ্য দিয়ে পৃথিবীর বুকে এই বিশাল মানব জাতিকে বর্ধিত করেছেন এখন পৃথিবীতে প্রায় দেশ সাতশো বেশি মানুষ সব আমরা ভাই ভাই আমাদের আদি পিতা আদাম আমাদের আদি মাতা হাওয়া আমাদের গোরা এক আমরা কেউ মুসলিম কেউ বৌদ্ধ কেউ মুসলিম কেউ হিন্দু কেউ মুসলিম কেউ খ্রিস্টান কিন্তু আমাদের আদি পিতা আর আদিমাতা একজন চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের গোড়া এক হিন্দু বৌদ্ধ হইলেও আমরা ভাই ভাই মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক কিনা দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু একে বিরমা জীবন বিধানে ওই শিবানি কোরা আমাদের প্রভু একেন বিরো জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক সলমান এক হ হিয়া হবান ঠিকরা বাইতুল্লাহ মদিনা শরীফ ওহ পাহাড় বদরের মাঠে মাঠ ঠিকরা বাইতুল্লাহ মদিনা শরীফ মাঠে জীবন জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে নামি জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে একে হও করিয়া হবা ঠিকা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ঢালা মতো এসেছেন মিলাতে প্রাচীরের আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি না নাই শুরুতে কোন পীরের মরিদ কোন পীরের কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহেব মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্না হুই ইহুদি আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাশ আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুরিদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান বড় পরিচয় আমার চিল্লা বলেন কোনো সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো তো মুমিন জীবনে পরিবারের অনেক গুরুত্ব

আলাইহা মালায়েকাতুন গিলাযুশিদাদুল্লাইয়াসুনা আল্লাহ মা আমরা ওয়া ইফাআলুনা মা ইউমরু সুবহানাল্লাহ পড়েন আল্লাহকে বলেন গোলাম নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো নিজেদের পরিবারদেরকেও দেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো নিজের মাকেও বাঁচাও নিজেও বাঁচো বাবাকেও বাঁচাও নিজেও জাহান্নাবের আগুন থেকে বাঁচো নিজের স্ত্রী কেউ বাঁচাও নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো নিজের সন্তান সন্তান দিদের কেউ বাঁচাও ঠিকই না নাকি আপনি একা জান্নাতে যেতে চান আমি জান্নাতে আমার বাবা জাহান্নামে এটা ভালো লাগবে আমি জান্নাতে আমার মা জাহান্নামে এটা আমরা চাই আমি জান্নাতে আমার স্ত্রী জাহান্নামে আমি জান্নাতে আমার ছেলেরা জাহান্নামে এটা চাই আমরা আমরা চাই সবাই পরিবার দুনিয়াতে যেমনি একসাথে আমরা জান্নাতেও থাকবো একসাথে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা নিজেও পরিবারকেও বাঁচাও নিজেও জান্নাতি হতে হবে পরিবারের সব সদস্যদেরকেও জান্নাতি সদস্য বানাতে হবে এজন্য আল্লাহর হাবিবকে আল্লাহ পাক আদেশ করছেন আমুর ওর আহ আলাইহা অ রবি আপনি একা নামাজ বললেই হবে না আপনার কন্যা ফাতেমারে নামাজের কথা বলেন আপনার কন্যা জাইনাব কে নামাজের কথা বলেন রোখাইয়া কে নামাজের কথা বলে এনুম্মে কুলসুম কে নামাজের কথা বলেন আপনার প্রাণ প্রাণাদিক প্রিয় স্ত্রী খাদিজাকে ও নামাজের কথা বলেন আপনার স্ত্রী আয়েশ আরে নামাজের কথা বলেন ঠিকই না নামাজ একা বললে হবে না আপনিও নামাজে যাবেন সন্তানকারে ও নামাজে নিয়ে যাবেন মসজিদে পারা যাবে না আপনাদের এলাকার মসজিদ গুলোকে বাচ্চাদেরকে ঢুকাতে দেন তো আপনারা না নিষেধ মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে না নিষেধ এরকম আছে না বাচ্চাদেরকে নিয়ে যাবেন বাচ্চাদেরকে নিয়ে ঢুকবেন একেবারে ছোট বাচ্চা না মসজিদের আদব বুঝে বুঝাইলে বুঝবে ডায়াপার পরিয়ে নিয়ে যাবে বাচ্চারা দুষ্টামি করবে এটা ঠিক লাফালাফি করবে তো দুষ্টামি লাফালাফি তো বাচ্চারাই করবে না আমরা করবো কথা বলেন সত্তর বছরের এক মুরব্বী যদি লাফায় বয়স কত উনি লাফাইতেছে চকলেট দাও চকলেট দাও ভাল লাগবে এ আবদারটা বাচ্চারা করলে ভাল লাগবে ঠিক না তো বাচ্চারা লাফাবে কান্না করবে গ্লাস ভাঙচুর করবে অনেক কিছু করবে এটা বাচ্চাদের সাথে মানায় তারপরও মসজিদে নিয়ে যাবেন ইমাম সাহেব যারা আছেন মসজিদে বিশেষ করে জুমার দিন চকলেট নিয়ে যাবেন বাচ্চা দেখতে চকলেট দেওয়ার দরকার আছে না আপনি যদি চকলেট দেন এই বাচ্চার স্মৃতিতে আপনার কথা আজীবন থাকবে জীবনে ও বাচ্চার মেমরি থেকে আপনার নাম ডিলিট হবে না এখন ঠিকই না আর যদি গালি দেন যদি মসজিদ থেকে তারায় দেন তাহলে বড় হয়ে বলবে এক বদের হাট দিয়েছিলাম গে ইমাম আমি মসজিদে গেলেই খালি দমক দিত আসে নাই গালি খাবেন আপনি বদুয়া খাবেন আপনি এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান তুরস্কের মসজিদে বিভিন্ন সাইনবোর্ড লেখা থাকে ওখানে ওরা লিখে দিয়েছে আমি দেখলাম যে জামাত চল অবস্থায় পেছনে যদি বাচ্চাদের কিচির আর চিৎকার চাচামেচি শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন ঠিক কিনা আমরা জামাতে নামাজ পড়তেছি পিছনে যদি চিল্লা চিল্লি শোনা যায় তাহলে বোঝা গেল আমার ছেলে আমার নাতি এরা সব নামাজি হচ্ছে মসজিদে আসছে ঠিক কিনা আমরা তারাবি পড়তেছি পিছনে বাচ্চাদের আওয়াজ নাই বোঝা গেল ভবিষ্যৎ প্রজন্ম এগুলো মুসল্লি হচ্ছে না এগুলো ঘরে বসে বসে ভিডিও গেমস খেলে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য বাচ্চাদেরকে মসজিদে নেয়ার কোনো বিকল্প নাই নিতেই হবে বুঝাবেন বুঝাবেন যে আব্বু এটা আমাদের এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি এখানে দুষ্টমি করতে হয় না এখানে চিৎকার চেঁচামেচি করতে হয় না এখানে আল্লাহকে ডাকতে হয় এখানে আল্লাহরে সেজদা দিতে হয় সময়ের বিবর্তনে কালের আবর্তনে দুষ্টমি করতে করতে বাচ্চাটা বুঝে যাবে যে মসজিদে কি করতে হয় আর কি করতে হয় না ঠিক কিনা অবশ্যই অবশ্যই এবং অবশ্যই বাচ্চাদেরকে আপনারা মসজিদে নিয়ে যাবেন যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা মুসল্লি হোক নামাজই হোক আমরা যাই কি চাই না আমাদের ফ্যামিলি গুলো নামাজই হোক জান্নাতি ফ্যামিলি হোক আর শান্তি এখানে আছে যত্ন ভালোবাসা দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেয়ার প্রশিক্ষণ ঠিক কিনা ফ্যামিলি পরিবার কি ইসলাম এত গুরুত্ব দিয়েছে কেন জানেন গোটা বিশ্বের সব জায়গায় যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারের ভেতরে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই বাইতুল মোকারমে খোদ্ দেওয়া নিষেধ মসজিদে নামাজ পড়া নিষেধ দাড়ি নিয়ে রাস্তায় চলা নিষেধ টুপি পড়া নিষেধ কিচ্ছু করা যাবে না সব জায়গায় নিষেধ কিন্তু আমার বেডরুমের ভিতরে নিষেধ করার ক্ষমতা কারো আছে এজন্য পরিবারের অনেক গুরুত্ব গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারের ভেতরে কেউ নজরদারি করতে পারবে এজন্য ইসলাম পরিবার গঠন পরিবার সংরক্ষণ পরিবারের মধ্যে ইসলামিক প্রশিক্ষণ তাহজিব তামাদুন ট্রেন আপ করাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এখানে আমাদের আর পাশ্চাত্যের সমাজের পার্থক্য আমরা রক্ষণশীল কিন্তু পাশ্চাত্যে এই পরিবার নাই ওদের পরিবারগুলোতে ওদের সমাজে দেখবেন যে ব্রোকেন ফ্যামিলির সংখ্যা বেশি এরা বিয়ে করতে চায় না আমরা বিয়ে করি কারণ বিয়ে করে আবার নবীর সন্না ঠিক কিনা কিন্তু ওয়েস্টে দেখবেন ওরা বিয়ে করে না ওরা বিয়ের পরিবর্তে লিভ টুগেদার করে কি করে ওদের সোসাইটিটারে ওরা বলে ফ্রি सेक्स এর সোসাইটি অবাধ যৌনাচার এখানে অবাধ যৌনাচার কোনো বাধা নাই আজকে বিয়ে করে কালকে ডিভোর্স তারা অবাধ স্বাধীনতা দিতে দিতে এখন হোমোসেক্সুয়ালিটির পথে হাঁটছে এখন ছেলেতে ছেলেতে বিয়ে করে মেয়েতে মেয়েতে বিয়ে করে বেশিরভাগ ফ্যামিলিতে ছেলেগুলোর বাবা আছে মা নাই মা আছে বাবা নাই কয়টা যে বিয়ে করছে কয়টা যে ডিভোর্স হয়েছে নিজেরাও জানে না আমরা কি এমন পরিবার চাই এজন্য মানুষের সংখ্যা খুব বেশি পাগল হয়ে হয়ে বড় উঠছে ওরা পাগল কিন্তু আমাদের মুসলিম সমাজে কি এগুলো আছে কারণ আমাদের পারিবারিক বন্ধন আছে না নাই আমরা বাবা মা ভাই বোন আমাদের ভালোবাসাগুলো একাকার করে ফেলি এজন্য আমাদের ভালোবাসা দিবস লাগে না ওদের মধ্যে ভালোবাসা নাই এজন্য বছরের একদিন চোদ্দই ফেব্রুয়ারিতে ওদের ভালোবাসা লাগে আমাদের ভালোবাসা লাগে আমাদের সকালে ভালোবাসা আসে না নাই বিকালে আসে না নাই আল্লাহর জন্য ভালোবাসা আসে না নাই নবীর জন্য আসে না নাই রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমার কাজে কর্মে নামে আমাদের সপ্তাহে সাত দিন ভালোবাস আমাদের দিনের চব্বিশ ঘন্টায় ভালোবাসা মাসের তিরিশ দিনে আমাদের ভালোবাসা বছরের আমাদের ভালোবাসা আলাদা করে ভালোবাসা দিবস আমাদের লাগে না জোরে বলতে হবে ঠিক না ওদের যেহেতু ভালোবাসা নাই ওদের মধ্যে ভালোবাসার কতটা অভাব আপনি অবাক হয়ে যাবেন ভাই বোন বাবা মা রেস্টুরেন্টে খেতে গেলে ভাইয়ের বিল ভাই দেয় বোনের বিল বোন দেয় মায়ের বিল মা দেয় বাবার বিল বাবা দেয় কল্পনা করছেন ভালোবাসা যে নাই এটা দেখতে দেখতে চাইলে আপনার পাশ্চাত্যের প্রিজন যেতে হবে জেলখানা আপনি যদি আমেরিকার জেলখানাগুলোতে যান আপনি যদি ওয়েস্টের ওল্ড হোম বৃদ্ধাশ্রম গুলোতে যান তাহলে দেখবেন বছরের একদিন তারা বাবাকে একটা কার্ড দিয়ে আসে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে বিশ্ব বাবা দিবস বছরে একদিন বাবারে হাই হ্যালো দিয়ে আসে কিছু টাকা দিয়ে আসে ইন্টারন্যাশনাল মাদার্স ডে বিশ্ব মা দিবস বছরের একদিন মা সারা বছর তো তোমার কথা মনে থাকে না কিন্তু মা দিবসে তোমার ভুলি নাই এটা লিখে একটা কার্ড দিয়ে আসে কিছু টাকা দিয়ে আসে বাবা মায়ের প্রতি ভালোবাসা আমাদের জন্য কি নির্দিষ্ট কোনো দিনের সাথে সীমাবদ্ধ সারা বছর আমাদের ভালোবাসা আছে না নাই এই জন্য আমাদের ফাদার্স ডে লাগে না আমাদের মাদার্স ডে লাগে না আমাদের ভ্যালেন্টাইন্স ডে লাগে না এগুলোতে আমরা বিশ্বাসী না এগুলো আমরা বিশ্বাস করি না এই দিবস দিবসে আমরা বিশ্বাসী না কিছুদিন আগে দেখলাম পালন হইল বিশ্ব ডিম দিবস কি দিবস শুনছেন আপনারা পত্রিকায় দেখলাম যে বিশ্ব ডিম দিবস কয়দিন পরে শুনবেন বিশ্ব বাঁশ দিবস যে ইহারে লোকজন একে অপরে বাঁশ দেয় বিশ্ব বাঁশ দিবস এরপর শুনলাম আর একটা আছে বিশ্ব চিন্তা দিবস কি দিবস তাই বললাম এই দিবসের প্রতিপাদ্য কি বললো হুজুর এই দিবসে আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আমরা এই দিবসে বিশ্বাস করি না ঠিক কিনা আমাদের সব সময় ভালোবাসা আছে না নেই আমাদের ভালোবাসা আল্লাহর জন্য আমাদের ভালোবাসা রাসুলের জন্য আমাদের ভালোবাসা কোরআনের জন্য আমাদের ভালোবাসা একে অপরের জন্য ঠিক কিনা তাই এই প্রিয় ভাইরা পরিবারটা অনেক গুরুত্বপূর্ণ এই কোরআন পরিবারকে অনেক গুরুত্বের সাথে কনসিডার করেছে কোরআনে একটা সুরাই আছে যে সুরাতে শুধু পরিবারই পরিবারের বিষয় নিয়ে কথা বলেছে সুরাটার নাম সুরাত উত্তলাক সুরাত উত্তলাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি ম্যাটারস এখানে শুধু ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলা হয়েছে এই কোরআনে আরেকটা সুরা আছে এটার নাম সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে আল্লাহ একটা সুরা দিয়েছে আওয়াজ করে পড়েন সুহান এজন্য আমাদের পরিবারগুলো ভালোবাসায় শিক্ত হোক সমৃদ্ধ হোক সুখী হোক শান্তিময় পরিবার হোক আমরা চাই না সবাই চান পিছনের বাইরা তো চায় না তো বলেন না কেন আমাদের পরিবার সুখময় শান্তিময় হোক আমরা চাই কি চাই না চাই আজকের এই চমৎকার রাজনৈতিক কিছু টিপস কিছু ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করবো এই ফর্মুলাগুলো আমাদের পরিবারে অ্যাপ্লাই করলে দেখবেন এমনি শান্তি চলে আসছে কোরআন সুন্নার আলোকে কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে আছে যেখানে শান্তি আছে মূল আলোচনা আমরা শুরু করছি আপনারা মনোযোগী হয়ে কথা বন্ধ করে কান খরগোশের কানের মতো খাড়া করে শুনুন এই মাহফিলগুলো তখনই সার্থক হবে যখন এখান থেকে কিছু আমরা নিয়ে যেতে পারবো ঠিক না কিভাবে পরিবারে শান্তি আসবে অনেকে বলে হুজুর শান্তি নাই ঘরটার ভিতরে ঢুকতেই মনে চায় না সারা দুনিয়া ঘুরে বেড়াই ভালো লাগে ঘরে ঢুকলে জাহান্নাম আছে না আমার ঘর আমরা চাই আমার ঘর ভালোবাসায় ভরপুর থাক তাই না কি করে ঘরে আজকের এই আলোচনার পরে আমাদের পাড়াডাগারে থাকবে শুধু শান্তি আর শান্তি কথা না ইনশাল্লাহ পরে ঘরে শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে ঘরে ঢুকে সালাম দিবেন 물건 মাराমাरीग क्या আগ দিবে আইনা ह ह को 안्य।